উচ্চ মাধ্যমিক পাশে বিএসএফে প্রচুর চাকরির সুযোগ। প্রকাশ হলো নিয়োগের বিজ্ঞপ্তি। আবেদন করুন এখনই।
দুর্গাপুজোর আগেই সুসংবাদ, প্রচুর শূন্য পদে নিয়োগের খবর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফে। জারি হল নিয়োগের বিজ্ঞপ্তি। বিএসএফ এই শব্দটির সাথেই যেন জড়িয়ে রয়েছে দেশভক্তি, ভারত মাকে রক্ষা করার কর্তব্য। যদিও এই কাজের মধ্যে রয়েছে যথেষ্ট চ্যালেঞ্জ এবং কঠিন অধ্যাবসায়। দুর্গম পাহাড়ি এলাকা থেকে শুরু করে সুন্দরবনের জঙ্গল, কাজের প্রতি পদে পদে রয়েছে চ্যালেঞ্জ। তবুও ছোট থেকে অনেকের মনেই লালিত হয় সেনাবাহিনী অথবা বিএসএফে যোগদানের স্বপ্ন। এবার তাদের জন্যেই সুখবর বলা যেতে পারে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে প্রচুর শূন্য পদে নিয়োগের ঘোষণা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে বাহিনীর বিভিন্ন পদে। যে পদগুলিতে নিয়োগ হবে সেগুলি হল head constable radio operator, head constable radio mechanic. আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। জানা গেছে, প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর হবে মেডিকেল। আবেদনের শেষ তারিখ আগামী 23শে সেপ্টেম্বর। এই চাকরির জন্য যারা আবেদন করতে চান তারা অনলাইনে বিএসএফের ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট অপশানে বিস্তারিত দেখে নিতে পারবেন। সীমান্তরক্ষী বাহিনীতে চাকরির শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তা থাকলে আজই আবেদন করতে পারেন আপনিও। আপনিও হয়ে উঠতে পারেন সীমান্তরক্ষী বাহিনীর একজন গুরুত্বপূর্ণ সদস্য। Bureau report, news no man's land. দুর্গাপুজোর আগেই সুসংবাদ, প্রচুর শূন্য পদে নিয়োগের খবর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফে। জারি হল নিয়োগের বিজ্ঞপ্তি। বিএসএফ এই শব্দটির সাথেই যেন জড়িয়ে রয়েছে দেশভক্তি, ভারত মাকে রক্ষা করার কর্তব্য। যদিও এই কাজের মধ্যে রয়েছে যথেষ্ট চ্যালেঞ্জ এবং কঠিন অধ্যাবসায়। দুর্গম পাহাড়ি এলাকা থেকে শুরু করে সুন্দরবনের জঙ্গল, কাজের প্রতি পদে পদে রয়েছে চ্যালেঞ্জ। তবুও ছোট থেকে অনেকের মনেই লালিত হয় সেনাবাহিনী অথবা বিএসএফে যোগদানের স্বপ্ন। এবার তাদের জন্যেই সুখবর বলা যেতে পারে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে প্রচুর শূন্য পদে নিয়োগের ঘোষণা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে বাহিনীর বিভিন্ন পদে। যে পদগুলিতে নিয়োগ হবে সেগুলি হল head constable radio operator, head constable radio mechanic. আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। জানা গেছে, প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর হবে মেডিকেল।
আবেদনের শেষ তারিখ আগামী 23শে সেপ্টেম্বর। এই চাকরির জন্য যারা আবেদন করতে চান তারা অনলাইনে বিএসএফের ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট অপশানে বিস্তারিত দেখে নিতে পারবেন। সীমান্তরক্ষী বাহিনীতে চাকরির শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তা থাকলে আজই আবেদন করতে পারেন আপনিও। আপনিও হয়ে উঠতে পারেন সীমান্তরক্ষী বাহিনীর একজন গুরুত্বপূর্ণ সদস্য। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।